যোগা কি? যোগা হলো শরীর, মন এবং আত্মাকে একত্রিত করার এক প্রাচীন পদ্ধতি। এর মাধ্যমে আমরা শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক শান্তিও লাভ করতে পারি। নমস্কার বন্ধুরা, গতকাল বালুরঘাট যোগা সেন্টারের পক্ষ থেকে আয়োজিত হয়ে গেল এক দারুণ সাংস্কৃতিক অনুষ্ঠান। মন ভরে গেল বিভিন্ন রকম নাচের ভঙ্গিমায় যোগা পরিবেশনা দেখে। কি অসাধারণ ছিল ছোট থেকে বড় সকলের পারফরমেন্স। অনুষ্ঠানে কিন্তু ছিল নানান রকম প্রতিযোগিতাও। যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আমাদের যোগা স্যার নিজেও দর্শকদের অনুরোধে কিছু যোগা ভঙ্গি প্রদর্শন করে দেখালেন। সত্যি মুগ্ধ করার মতন ছিল। এবারের অনুষ্ঠানে বিভিন্ন বয়সের শিক্ষার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে প্রবীণ শিক্ষার্থীদের যোগা প্রদর্শনগুলো ছিল কিন্তু অসাধারণ। এছাড়াও জুম্বা ডান্স আমাদের অনুষ্ঠানকে এক অন্য মাত্রা দান করেছে, যা দর্শকদের কিন্তু মন জয় করে নিয়েছে। আর হ্যাঁ, সুরের মূর্ছনায় আবৃত্তির কোলাজ ছিল এক দারুণ সংযোজন, যেখানে আমিও আবহদানে কাজ করেছিলাম। সব মিলিয়ে গত সন্ধ্যাটা ছিল যোগা, নাচ আর আবৃত্তির এক সুন্দর মেলবন্ধন। আমরা সবাই মিলে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু উপভোগ করেছিলাম। তোমাদের মধ্যে কারা কারা যোগা প্র্যাকটিস করো তা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে।